কেটা জবান বন্ধ রাখবেন না মহব্বতে মায়ার সুরে বলো সোবাহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যাকে বেশি ভালোবাসেন তাকেই বেশি বেশি পরীক্ষা করে থাকেন যাকে বেশি মহব্বত করেন তাকে পরীক্ষা করেন বাস্তব উদাহরণ হলো আয়ব নবী কথা গণ ঠিক কেনা অল বডি ডারে পচাইয়া হাড্ডি পর্যন্ত লাগাইয়া দিছে আয়ুব সালাম বলে আল্লাহ সব বডি ধ্বংস করে দাও দাও কিন্তু আমার তুমি ভালো রাখবা কেন কয় তুমি রাখবাটারে ভালো রাখবা এই জিব্বা দিয়ে যেন আমি আয়ুব নবী তুমি মনিবের জিকির জিকিরি করতে পারি যুবক বাইর আমার এমন ভাবে নবীকে পরীক্ষা করেছেন দশ বাই মিলে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছেন যে আল্লাহ বিপদে ফেলাই সেই আল্লাহ আবার বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ ডাক দিয়ে ও আমার ইউসুফর কুয়ার মধ্যে ফেলে দিয়েছে তুমি একটা কাজ করো তোমার যে পাখা আছে একটা পাখা কুয়ার নিচে বিচয়া দাও এবার ইউসুফ নবীরে কুয়ার মধ্যে ফালাইছে আর জিব্রাইল সাল্লাম কুয়ার নিচে তার পাখা গুলা ইস ইউসুফ নবীর কুয়ার নিচে বাড়ি নবীকে পরীক্ষা করেছেন বাগের খাঁচার মধ্যে ফেলেছেন বাগে ইব্রাহিম নবীর যখন সেজদাই গেছে সেজদা দিকে ওঠার পরে বাঘে না খাইয়া তো বাগে না খাইয়া ইব্রাহিম নবীর কপালের মাটি গোলা বাঘের জিব্বা দিয়া পরিষ্কার করে দিছে শুধুমাত্র তাই নয় ইব্রাহিম আলাইহিস সালাম কুয়ার মত ইব্রাহিম আলাইহিস সাল্লামকে যখন ওই নম্রুদে আগুনের মধ্যে ফেলে দিল আল্লাহ রাব্বুল আলমিন সেই আগুনটাকে ফুলের বাগান বানায় দিছে এই জন্য দুনিয়ার মানুষ যত অন্ধকার দেখেন যত আগুন দেখেন যত মুসিবত দেখেন যদি আপনার অন্তরে ইমান থাকে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন তারা ইমানদার হবে ইমানদারদের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে সাউন্ড একটু তুলে দেন ইমানদারের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে ডানে অন্ধকার বামে অন্ধকার সামনে অন্ধকার পেছনে অন্ধকার আমার আল্লাহ বলে আমি আল্লাহ তার অভিভাবক হইয়া ইমানদারদের অভিভাবক হইয়া আমি আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর নিয়ে আসি ঠিক ভাবে ইব্রাহিম নবীর করে সন্তান নাই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পছন্দ করেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ খলিলুল্লাহ বলেছেন কিন্তু ইব্রাহিম নবীর সন্তান নাই দীর্ঘদিন পরে ইব্রাহিম সালাম কে আল্লাহ হফ্লিম আমাকে একটা সৎ সন্তান দান করো আল্লাহ রাব্বুল আলমিনা কবি গুলামিন হালিম আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দান করলেন অনেক দিন পরিচালী সন্তান মায়ের জন্য বড় আদরের সন্তান বাবার জন্য বড় আদরের সন্তান এই সন্তান হতে না হতেই আমার আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম তুমি তোমার সন্তান নিয়ে এমন একটা জায়গায় যাইবা যেই জায়গার মধ্যে কোনো বাড়ি নাই যেই জায়গার মধ্যে কোনো খাওয়ান টাউন কিচ্ছু নাই জনমানবহীন একদম নীরব একটা জায়গায় তুমি চলে যাও জনমানবহীন মধু ধুধু বালুকামিম প্রান্তরে তুমি চলে যাও ইব্রাহিম আর স্ত্রীর নাম ওই নিয়ে এমন জায়গায় ডানে কোনো মানুষ নাই বামে কোনো মানুষ নাই সামনে কোনো মানুষ নাই পিছনে কেউ নাই যার কেউ নাই জবানটা খুলে বলো তার কে আছে আরো চিৎকার মেরে বলুন কে আছে বন্ধু হাজারা ডাক দিয়া কয় স্বামী গো অনেক দিন ধরে সন্তান নাই কোনো মহিলার ঘরে বারো বছর সন্তান হয় না একটা সন্তান হলে কত আনন্দ লাগে এমন এমনভাবে হাজরা কয় স্বামী আপনার আমাকে আল্লাহ সন্তান দিয়েছে এই সন্তানকে আপনি মরুভূমির বালতে নিয়ে আসছেন মস্কের ভিতরে অল্প পানি আর কিছু শুকনা খাবার আপনি এখানে নিয়ে আসছেন এবার ডাক দিয়া বলে ও হাজারা আমি এখানে নিয়ে এসেছি এরপর আমি তোমার সাথে থাকতে পারবো না তুমি তোমার সন্তান নিয়ে এই বনভূমির বালুর মধ্যে কথা বল না খুব সামনে কুরবানির ঈদ এই অ্যালবামটা কাজে লাগবে ডিসলাইনে কাজে লাগবে অনলাইনে কাজে লাগবে অনেক ইতিহাস জানার দরকার আছে কথা কোন ঠিক কি না এগুলো আমরা ওয়াজ করার সুযোগ পাই না এইজন্য করতেছি একদম মূল কথা বলার চেষ্টা করতেছি আমরা মুসলমান কথা কোন ঠিক কি না আমাদেরকে ইতিহাস জানতে হবে জানতে হবে কি হবে না এই যুবক ইব্রাহিম যদি আমি তোমাকে মরুভূমির বালিতে নিয়ে এসেছি কিন্তু আমি তোমার কাছে থাকতে পারব না আমি সন্তানের কাছে থাকতে পারব না আমাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে হাজারা খোশ্বামী এখানে কেউ নাই কোনো মানুষ নাই কোনো কিছু নাই আমি আমার সন্তান নিয়ে কেমনে থাকবো কয়েক কিছু করার নাই আমাকে চলে যেতে হবে এবার হাজিরা তার স্বামীকে ডাক দিয়ে স্বামী আমি আপনার কাছে জানতে চাই আপনি কি আমাকে আপনার ইচ্ছাই মরুভূমির বালিতে নিয়ে এসেছেন নাকি অন্য কাহার ইচ্ছাই আপনি কি আমাকে নিজের ইচ্ছাই এখানে রেখে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ইব্রাহিম নবীার দিকে হাজারা গর্তিকে বের হয়েছি আমার পাকের কথায় যিনি আমাকে দীর্ঘদিন পরে সন্তান দিয়েছেন আমি এখন মরুভূমির বালির মধ্যে রেখে আমাকে অনেক দূরে চলে যেতে হবে আমি নিজের ইচ্ছায় যাচ্ছি না আমি আল্লাহর ইচ্ছায় চলে যাচ্ছি এখন হাজারার রিয়াকশনটা কি দেখেন আরে আমার দেশের মহিলা যদি হইতো বলতো বলতো কি জানেননি নি আমি খাইমুকি সন্তান রাখবে কে তুমি যাইতে পারবে না আর হাজারা ডাক দিয়া কই সবই আল্লাহ যদি বইলা থাকে The cat sat on the আমাদেরকে এইভাবে রেখে চলে যাওয়ার জন্য আপনি নিঃসন্দেহে চলে যাইতে পারেন আমি হাজারের বিশ্বাস হলো যে আল্লাহ আমাকে এতদিন পরে সন্তান দিতে পারে আর যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঘর থেকে এখানে এনার জন্য বলতে পারে আপনি স্বামী যদি আমাকে একারে কেউ এখান থেকে চলে যান তাইলে শোনেরা কেন গো আপনি চলে যান আমি হাজার কোনো অসুবিধা নাই আমি বিশ্বাস করি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি হাজারাকে আমার সন্তানটাকে আমার আল্লাহ না খাওয়ায় মারবে না আরে শুটকির বর্তা দেয়া পাত খান আল্লাহ যদি রাজি থাকে এই খাবারের ভিতরে বরকত আছে না নাই আর জোরে বলেন আছে না নাই ও বন্ধুরি হাজারাকে রাইকা চলে গেলেন হাজারা শুকনা খাবার শেষ হইয়া গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে মশকের পানি শুকাইয়া গেছে বাড়ি নাই কাউরে বলবে একটু পানি দাও বাড়ি নাই কাউকে বলবে একটু খাবার দাও ও বন্ধু এবার হাজারা দেখতেছেন সন্তান গলা শুকায় গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে মস্কের পানি শুকাইয়া গেছে একদম পানি নাই খাবার নাই হঠাৎ করে দেখতেছেন একটা পাহাড় দেখা যায় ওই পাহাড় থেকে ঝর্ণার পানি ঝরতেছে ওই হাজারা পানির দরকার কিন্তু হাজারা জিব্বা দেয় কিন্তু জিব্বা শুকাইয়া গেছে কিন্তু হাজারা যখন দেখলেন পাহাড়ের মধ্যে পানি চিকচিক করতেছে ওই হাজারা দৌড়াইয়া পাহাড়ের মধ্যে যে পাহাড়টাতে গেছে ওই মিজান ওই পাহাড়ের নাম হলো সফা ওই পাহাড়ে যখন গেছে যা মনে করছিল ঝর্নার পানি ঝরতেছে হাজিরা যায়া দেখে পানি নাই যায়া দেখে ওই বালুগুলা পাহাড়ের উপরে চিকচিক করতেছে হাজারা মনে করছে ঝর্নার পানি যে এই মাত্র দেখছে বালুগুলা চিকচিক করে তখন হাজারার মন বাইঙ্গে গেছে আর একটা পাহাড় দেখছে ওই পাহাড়ের নাম হলো মারওয়া ওই পাহাড়ের মধ্যে পানি ঠিক করে একটা দোড় দিয়া ওই পাহাড়ে গেছে যাইহা দেখে পানি নাই বালুগুলা চিক চিক করতেছে কোরআন শরীফের ভিতরে আল্লাহর যত নিদর্শন আছে দুইটা নিদর্শনের কথা কোরআন উল্লেখ করছে একটার নাম হলো সাফা আরেকটার নাম গোলম মারোয়া এইগুলো আল্লাহর কুদরতি নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন সুন্দর দুইটা পাহাড় একটা পাহাড়ের নাম কল সফা আরেকটা পাহাড়ের নাম গলম মারোয়া এই দুই পাহাড়ে সোফা থেকে মারোয়া ওই পাহাড়ে গেছে একবার আরেকবার সাফাতে আসছে আরেকবার মারওয়া গেছে আবার সাফায় আসছে আরেকবার মারওয়ায় গেছে আবার সফাই আসছে আর একবার মারোয়া যাইয়া কয় আল্লাহর দুইটা হাত আল্লা কাছে এই পাহাড় আসলে ওই পাহাড়ে পানি দেখা যায় যাইয়া দেখি বালো চিকচিক করে ওই দিকটা সন্তান পানির জন্য পাগুলার নাচাইতেছে আর পানির জন্য কাতরাইতাছে ও বন্ধুরি আমি বলতাম সাই যার কেউ নাই তার কে আছে এই আওয়াজে মানি না জোরে বলেন তার কে আছে ও বন্ধু এবার শেষ পর্যন্ত এমন ভাবে দুইটা হাত বাড়ায় দিছে দলির মধ্যে পেয়েছি এই হাজার হাত বাড়াইতে বাড়াইতে মাথা আর উপরে তুলছে আর আমার দেশের শায়েক পূজারীরা নামাজের পরে দোয়ার সময় হাত তুললা দোয়া পায় না কি পূজারী কইলাম শায়েক পূজারী জোরে কোন কি কইলাম শায়েক পূজারীরা হাত দোয়া না অত আমার হাজারা এইভাবে হাত তুল্লা দোয়া করছে আমি আমার আম্মারে লইয়া ডায়াবেটিস রুগী আমার আম্মা হাটুর মধ্যে ব্যথা কমরের মধ্যে ব্যথা স্বামী ভাই আমার আম্মার কমরের মধ্যে ব্যথা হাঁটুর মধ্যে ব্যথা যখন আমি সাফা মারুয়াতে গেলাম দূর দেওয়ার জন্য আমি মনে করছি মুন্সির জিরা দুইরা দুইরা দূরণ লাগবো এই বিড়ি ছায়া দেখি কই এটাই নিরে হে পাহাড় যেই পাহাড়ের মধ্যে আমার হাজারা দূর ছিল তুই আমারে চিয়ার দিয়া কি দৌড়াইবি আমার হাত চাইরা দে আমার ব্যথা চলে গেছে এই বিড়ির ছায়া দেখি দূরাইয়া দূরাইয়া সাতটা প্রদক্ষিণ কইরা ফালাইছে ছি প্রেম এমন একটা জিনিস দুইটা হাত বাড়াই দিছে আমার দেশের মৌলবীরা এসির ভিতরে থাকিয়া গরম লাগে দেখা যায় আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই ফসলে খরা লাগছে বৃষ্টির জন্য প্রার্থনা করো ক্ষেত ফট্টা বাঘ হয়ে গেছে বৃষ্টির জন্য প্রার্থনা করো মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগিয়ে গেছে রুদ্রের কারণে বৃষ্টি নাই ফসলাদি শেষ অভাব লাগিয়ে গেছে তুমি বৃষ্টি পাও আর গরমের কারণে যদি বৃষ্টি নামা স্মরণ লাগতো আর আপনি খবর লেন ছ আর আটচল্লিশ হলো আরব কান্ট্রিতে হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সলা তুলিস তিস নামাজ পড়ত কথা কোন ঠিক বুঝা গেল গরম লাগে গরম লাগে বলবি গরম লাগে রে বাবা তুমি ওই দিক দিয়ে নামাজ পড়তেছো বৃষ্টি দাও এই দিতে কি শোক কই আল্লাহ বৃষ্টি দিও না একটু রোদ রোদ দাও দান্ডা যেতে লয়া গরে তুলতাম পারি সামরা ফুললে পড়ব ফেট শান্তি জগৎ শান্তি আমদার ফুরের মানুষ আল্লাহ আমদার ঘরের বাসিন্দা ও আল্লাহ কথা না ও আমি এ এক সিলেন্টের বেটা এক্সিলেন্টটো মারা গেছে আসন ভাই আ আরে আন্দার কি কষ্টই গো সামিম ভাই আসিন্নি ভাই ভাই কাপ্রিস এবার ইনশাল্লাহ আছে ভাই তাহি রে ভাই আছি রে ভাই আছি ইনশাল্লাহ আসিন্নি আম দারা আর দেই হাফ তিলে আসিনি বজান না রে